মূল্যবান মূল্যবান কথা আলোচনা করেছে। তারপরে আমি আপনাদের সম্মুখে কিছুক্ষণ কথা বলে ইনশাআল্লাহ বিদায় নেব। আপনাদের দোয়ায় বাহ্যিক বাইরে অনেক জায়গায় জালসা করেছি। এর আগে আমার বেলডাঙ্গা হিজুলিতে ছিল। তো বাবজি গ্রামে অনেক বাবজিরা অনেক মায়েরাও একটু বলেছে যে আলোচনা রাখবে, তো আলোচনা থেকে আমরা ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাউ ওয়াকুদুহান নাসুল হিজারা। আল্লাহ বলেছে, হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও। নিজে নামাজ পড়তে হবে এবং ভাই বোন বাপ মা তাদেরকে নামাজের পড়ার উপদেশ দিতে হবে, তাদেরকে বলতে থাকতে হবে। না হলে বাপজি জাহান্নাম খুব ভয়ঙ্কর জায়গা। নবীজি বলেছেন, যারা জান্নাতি হবে তারা জবান থেকে যেটাই বের হবে সেটাই আপনার পরিণত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা জাহান্নামী হবে সেই সময় তাদেরকে খাবার দেওয়া হবে আপনার রক্ত পুঁজ। তাই ইনশাআল্লাহ আমরা সকলে জান্নাত যেতে চাই, তাই না? তো ইনশাআল্লাহ জান্নাত যেতে গেলে আমাদেরকে আল্লাহর যে হুকুম, নামাজ, রোজা, এগুলো বাপ যে আমাদের উপরে যে ফরজ করেছে সেগুলোকে আমাদেরকে কি করতে হবে? সেগুলোকে আমাদেরকে আদায় করতে হবে। যদি আদায় করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ জীবন সাকসেস হয়ে যাবে। আল্লাহ বলছেন, ইয়া ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন নাঈম। তারা নিশ্চয় যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তাদের জন্য আল্লাহ কি রেখেছে বলে? জান্নাত রেখেছে। তাই ইনশাআল্লাহ সকলে নেক কাজ করবো ইনশাআল্লাহ। আমি সেই বিশ্ব নবীর কথা সংক্ষিপ্ত আকারে কিছুক্ষণ তুলে ধরবো। আমরা সকলে জানি আমাদের যে শ্রেষ্ঠ নবী আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছে। সমস্ত নবীর চাইতে আমার বিশ্ব নবীজিকে এক নম্বর করে আপনার সমস্ত নবীর সর্দার বলা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। সেই নবীজি খাদিজার সাথে বিবাহ হওয়ার পর থেকে নবী আমার নবুয়ত প্রাপ্ত হওয়ার পর থেকে রাসূল আমার এক নয় দুই নয়, নবী আমার মক্কা নগরে একশো পার্সেন্ট মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ তারা বিশ্ব নবীকে নবী বলে মানেনি, তারা নবীকে নবী বলে মানেনি, আর দশ পার্সেন্ট মানুষ তারা নবী বলে মেনেছিল। সেই সময় নব্বই পার্সেন্ট লোক মানুষ রসুলকে নাই অন্যায় ভাবে তার উপর আপনার জুলুম অত্যাচার করত। রসুল আমার মক্কা নগরে আবু তালিব বলে একজন নবীজির চাচা ছিল, সেই চাচা বেঁচে থাকা অবস্থায় নবীজির গায়ে কেউ হাত তোলে নাই। আবু তালিব যখন ইন্তেকাল করলেন, আর সঙ্গে সঙ্গে বেঈমান আবু জেহেল, উতবা, সাইবারা নবীজির উপরে আপনারা নাই অন্যায় ভাবে গালাগালি দিতে লাগলো, অত্যাচার শুরু করে দিল। দেখবেন যারা ভালো মানুষ হয় তাদের জায়গা থাকে না বাপ, তাদেরকে এমনকি গ্রাম থেকে বাপ ছেড়ে চলে যেতে হয়। আমার বিশ্ব নবীজি দুরূদ নবী ওই বেঈমানদের অত্যাচারে রাসূল আমার তাইফের একটা গ্রাম তাইফ বলে সেই গ্রামে আমার প্রবেশ করলেন। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তাইফ নগরে যখন প্রবেশ করলেন বাবা, সেই জায়গায় তিনজন বাদশা ছিল। সেই বাদশাদেরকে ডাক দিয়ে বললেন, ওগো বাদশা, প্রথম নাম্বার বাদশাকে আল্লাহ রাসূল বললেন, বাদশা আমাকে আপনি একবার নবী বলে মেনে নেন। ওই বেঈমান বিশ্ব নবীকে বাদশা মানল না, আল্লাহ রাসূলের বাদশা কথা শুনে না। দ্বিতীয় নম্বর বেঈমান আল্লাহ রাসূল আমার দ্বিতীয় বাদশার আপনার দ্বিতীয় বাদশার কাছে গেলেন, ডাকতে বলেন, বাদশা এক আমাকে নবী বলে মেনে নেন। দ্বিতীয় নম্বর বাদশা ডাকতে বলেন, নবী আপনাকে আমরা নবী বলে মানতে পারবো না। আল্লাহ রাসূলের কথা শুনে না আমার বিশ্ব নবী দুরুদে নবী আমার তিন নম্বর বাদশার কাছে যখন গেলেন, তিন নম্বর বাদশার সম্মুখে আমার বিশ্ব নবীজি কলেমা পড়লেন। ডাক দিয়ে বলেন, বাদশাহ এক আমাকে নবী বলে মেনে নেয়। তিন নম্বর বেঈমান বাদশাহ ডাক দিয়ে বলেন, হাজা মুহাম্মদ, এই মুহাম্মদ আপনার কথা আমাকে শুনতে ভালো লাগে না। তিনজন বাদশা তারা বিশ্ব নবীজিকে বাদী মানল না, নবীজিকে তারা মানে না। আল্লাহ রাসূল ওই জায়গা থেকে বাবা ওই তিনজন বাদশা ডাক বলেন, ও আমার শুনে না নবী, এখন আপনি তাইফের বুক থেকে এখন বের হয়ে যান, না হলে আপনাকে এখন শেষ করে দেব। আল্লাহর নবী আমার, আল্লাহর নবী আমার সঙ্গে সঙ্গে বাবা ওই বেঈমানরা ডাকতে বলো, এখন আপনি গ্রাম থেকে বের হয়ে যান, নাহলে আপনাকে এখন আমরা মাত মাত শেষ করে দেব। আল্লাহর নবী আমার ওই জায়গা থেকে যখন আপনারা চলে যাবেন বাবা, আর সঙ্গে সঙ্গে বাবা ওই বেঈমানেরা বাবা ছোট বড় বাচ্চা ছেলেদেরকে বাবা তায়েফ নগরে ছোট বড় বাচ্চা ছেলেদেরকে জানিয়ে দিল, যা সেই নবী মুহাম্মদকে মেরে এখন বের করে দাও। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওই বেঈমানেরা বাচ্চা ছোট বড় আপনার ছেলেরা তারা আল্লাহ রসুলের আপনার কপালে নিশানা করে বাবা, কপালে আপনার পাথর খানা এক নম্বর বা যে পাথর প্রথম নম্বর পাথর যখন যে যুবক মেরেছিল, আল্লাহ নবীজির আপনার ওই কপাল থেকে আপনার রক্ত আপনার ঝরতে লাগলো। বিশ্ব নবী দরুদ নবী আমার, যে নবী একবার হাসলেন বাবা জান্নাতের মর্যাদা আপনার বেড়ে যেত। যে নবী একবার হাসলে বাবা কান্না করলেন, জাহান্নাম থরথর করে বাপজি কাঁপতো। সেই নবীকে বেঈমানের বাপজি চিনতে পারে না। দ্বিতীয় নম্বর পাথর খানা বিশ্ব নবীজির কপালে আপনার মেরে দিলাম। নবী আমার ডাকতে বলেন, বাবা আমি তোমাদের পয়গম্বর নবী শুনে নাও, তোমরা আমাকে মেরো না। বিশ্ব নবীকে তাদের বাজি দিলে এরকম হলো না। আবার বাবা বেঈমানেরা আবার পাথর দিয়ে রসুলের কপাল বাজি মারতে লাগলো বাবা। এমনকি হাদিসের কিতাবে পাওয়া যায় বিশ্ব নবীজির রক্ত আপনার কপাল থেকে পড়ে বাবা, এমনকি পায়ের তলায় আপনার রক্তটা পৌঁছানোর পর জমাট বেঁধে গিয়েছিল। রসুল আমার কাদের বলেন, বাবা আমি তোমাদের পয়গম্বর নবী শুনে নাও, তোমরা আমাকে চিনতে পারলে না। ওরে বাবা, আমি তোমাদের কাছে আমি একটাই কারণে এসেছি, শুনে নাও, তোমরা জাহান্নাম থেকে পরিত্যাগ করে কি করে জান্নাতে যেতে পারবে সেই পথ দেখাতে এসেছি রে বাবা। ও বাবা, তোমার পয়গম্বর নবীকে তোমরা চিনতে পারলে না। ওরে বাবা, তোমরা আমাকে মেরো না। নবীকে বাবজি তারা ছাড়লো না। এই বুকে তবে পাওয়া যায় এক নাই দুই নাই, সত্তরটা পাথর নবীজির শরীরে বাবজি আঘাত করেছিল। আল্লাহ রসুল আমার আবার ডাকতে বলেন, বাবা তোমরা আমাকে মেরো না। আল্লাহ রসুলকে বাবজি তারা ছাড়লো না। এই ভুল মারতে বাবা আল্লাহর নবীজিকে একজন বেঈমান, কিতাব লিখছে উকবা বলে বেঈমান, তারা বাবা ওই ব্যক্তি বিশ্ব নবীকে আপনার চাদর দিয়ে বাবজি জড়ে দিল। বেঈমান ভাবলা নবী আর দুনিয়াতে বেঁচে নাই। সঙ্গে সঙ্গে ওই তায়েফের আপনার যুবকেরা আপনার ওই জায়গা থেকে আপনার চলে গেলেন। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা থেকে বাবা তিনি আবার উঠে বাবা গুটি গুটি পায়ে আপনার সঙ্গে সঙ্গে আপনার আরবিতে লিখেছে জারওয়ান মানে মাঠ বলায় ওই মাঠের কিনারায় বাজে যাওয়ার পর আল্লাহ রাসূল আমার দুই হাত তুলে বাপ যে দোয়া করতে লাগলো, ওগো মাওলা তুমি তো কোরআন পাকে বলেছো উদউনি আস্তাজিব লাকুম, তুমি তো বলেছো তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। ওগো মাওলা বেঈমানরা যেভাবে আমাকে মেরেছে মাওলা, সারা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয় আর তুমি যদি আমাকে পৃথিবীর বুকে যদি বেঁচে রাখো, আর সারা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয়ে যদি আমাকে মারতে যায়, তুমি যদি আমাকে হেফাজত করো, তাহলে পৃথিবীর কোনো মানুষ তার মারতে পারবে না। আল্লাহ রাসূল দোয়া করলো, সঙ্গে সঙ্গে আমার বিশ্ব নবীজির দোয়া আল্লাহ কি কবুল করবে না? অবশ্যই কবুল করবে। আমার আল্লাহ ডাক বলেন, শুনে নাও ও জিবরিল, আমার বিশ্ব নবীজির চোখের আমি পানি সহ্য করতে পারি না। ওগো জিবরিল শুনে নাও, আমি আল্লাহ জিবরিল শুনে নাও ওগো জিবরিল, আমি বিশ্ব নবীজি কান্না করছে আমি সহ্য করতে পারিনি, পাচ্ছি না, যাও আমার বিশ্ব নবীর কাছে যাওয়ার পর নবী যেটাই তোমাকে উপদেশ দেবে সেই উপদেশ সেই কথা অনুযায়ী তুমি কাজ করবে। হযরত জিবরিল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে আপনার চলে আসলেন নবীজির কাছে। নবীজির কাছে আপনার আসার পরে নবীকে সালাম জানালেন জিবরিল আলাইহিস সালাম। সঙ্গে সঙ্গে সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হযরতে জিবরিল আলাইহিস সালাম আমার বিশ্ব নবীকে সালাম জানানোর পর নবীজির চেহারা দিকে যখন আপনারা তাকিয়েছেন বাবা, হযরতে জিবরিল আলাইহিস সালামের দুই চোখ দিয়ে আপনার পানি আপনার ঝরতে শুরু করলাম। জিবরিল আলাইহিস সালাম ডাকতে বললেন, আল্লাহর নবীজি, আপনাকে বেঈমানরা যে মেরেছে নবী গো, আপনি একবার হুকুম দিয়ে দেন, ওই বেঈমান মক্কা এবং তাইফের যে যুবকরা মেরেছে নবী, ওই সমস্ত বেঈমানকে আমি শুনে না, পৃথিবীতে যত পাহাড় রয়েছে, পাথর রয়েছে, সমস্ত পাথরগুলো এক জায়গা করার পর।